সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছিল 2016 সালের এসএলএসটি প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই চাকরি ফিরে পেলেন দুর্নীতিমুক্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা। 2016 সালের এসএলএসটি পরীক্ষায় ব্যাপক দুর্নীতির কারণে প্রায় 25,752 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট। কিন্তু একই সঙ্গে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা দুর্নীতিমুক্ত, যারা যোগ্য, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। সেই সুপ্রিম নির্দেশ মতোই অবশেষে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যোগ্য এবং দুর্নীতিমুক্ত প্রার্থীরা কিন্তু আবার চাকরিতে যোগদান করতে চলেছেন। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসির কাছে আবেদনপত্র জমা দিয়েছে বেশ কয়েকজন শিক্ষক এবং আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর 38 জন প্রার্থীকে আবার পুনর্নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এই শিক্ষকদের নাম এবং পূর্ববর্তী জেলা এবং তারা যে বিদ্যালয়ে কর্মরত ছিলেন তার বিবরণ সহ একটা তালিকা কিন্তু ইতিমধ্যেই ডিপিএসসি থেকে প্রকাশ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পরবর্তীতে রাজ্যের যে সমস্ত বাকি জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও ডিপিএসসিতে কিন্তু এই ধরনের তালিকা পাঠানো হবে। তবে এক্ষেত্রে সেই সমস্ত প্রার্থীরাই আবার চাকরিতে বহাল থাকবেন যারা কিনা 2016 সালের এসএলএসটির পরীক্ষার আগে যারা কিনা অন্যখানে চাকরি করতেন। তো সেই সমস্ত প্রার্থীদের কিন্তু ইতিমধ্যেই তালিকা ডিপিএসসিগুলোতে দেওয়া হচ্ছে। তারা কিন্তু আবার পূর্ববর্তী জায়গায় যেখানে তারা চাকরি করতেন সেই বিদ্যালয়ে কিন্তু তারা আবার ফিরে যাচ্ছেন। এটা সেই সব শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যারা কোনো দোষ না থাকা সত্ত্বেও চাকরি হারিয়েছিলেন। তবে তারা কিন্তু এই যে নবম, দশম অথবা একাদশ দ্বাদশে যেখানে 26,000 চাকরি বাতিল হয়েছে সেখানে চাকরি পাচ্ছেন না। তারা তার আগে যারা কিনা প্রাইমারি স্কুল অথবা আপার প্রাইমারি স্কুলে কর্মরত ছিলেন, যারা কিনা এই চাকরি পাওয়ার আগে অন্য কোথাও চাকরি করতেন, তাদেরকেই কিন্তু এই অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ তারা সেখানে কিন্তু নির্দ্বিধায় আবার ফিরে যেতে পারবে, আবার চাকরি করতে পারবে। কাজেই এই মুহূর্তের জন্য বড় আপডেট। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।